বছরের তিন নাম্বার ঈদের মতো কালকে থেকে নিউজ শোনার পর থেকে আমরা সবাই সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আর এটাই, হ্যাঁ, আমরা মিষ্টি বিতরণ করছি, সবাই অনেক খুশি, অনেক খুশি। প্রশাসনের কাছে অসংখ্য ধন্যবাদ এত মানে সুন্দর একটা রায় দেওয়ার জন্য আর ন্যায়ের পক্ষে থাকার জন্য ধন্যবাদ।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, কে কইছিল বাসিস বস? কে কইছিল বাসিস বস?
কারণ অনেকেই অনেক কাজে ব্যস্ত আছেন, তো তারা এখানে এর মধ্যে কেউ নাই ক্যাম্পাসে, বাট তারপরেও তাদের সবারই প্রতিক্রিয়া এক, কারণ এটা আমাদের ডিএস এর বিগত আট মাসের একটা আন্দোলন ছিল।
এই মুহূর্তে খবর এলো, কে কইছিল বাসিস বস? আরে কে কইছিল বাসিস বস? Who is the authority? আরে who no is the authority? হাফিজের গামছা, আরে হাফিজের গামছা। এই মুহূর্তে খবর এলো, আরে এই মুহূর্তে খবর এলো, কে কইছিল বাসিস বস? আরে বস তো এখন job loss. Who is the authority? আরে who is the authority? হাফিজের গামছা, আরে হাফিজের গামছা। এই মুহূর্তে খবর এলো, আরে এই মুহূর্তে খবর এলো, আরে হাফিজ নাকি কট খেলো। আরে কে কইছিল বাসিস বস? আরে কে কইছিল বাসিস বস? আরে বস তো এখন জব লস। আরে কে কইছিল বাসিস বস? হাফিজের গামছা, আরে হাফিজ
ঠিক দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, কি কারণে স্যারকে চাকরিচ্যুত করা হয়েছে ওই বিষয়টা যদি আরো কিছু বলতেন।
আচ্ছা, এই কি কারণে করা হয়েছে এটা আমার মুখে থেকে না করা হলেও এটা আপনারা আমাদের এতদিনের আন্দোলনে জানেন, তার বিরুদ্ধে সাতাশটা অভিযোগ। হ্যাঁ অবশ্যই। তো এখন জব লস,
কে কইছিল বাসিস বস?
হাফিজের গামছা,
খুলে নেব আমরা,
হাফিজের গামছা
খুলে নিলাম আমরা।
কে কইছিল বস is boss,
বস তো এখন জব লস।
বস তো এখন জব লস।
কে কইছিল বাসিস বস?
এই মুহূর্তে খবর এলো
হাফিজ নাকি কট খেলো।
হাফিজ নাকি কট খেলো।
এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে খবর এলো
হাফিজ নাকি কট খেলো।
হাফিজ নাকি কট খেলো।
এই মুহূর্তে খবর এলো, বস তো এখন জব লস।
কে বলেছিল বস is boss, বস তো এখন জব লস।
আরে কে কইছিল জব?
কে বলেছিল বস is boss,
এখন জব লস।
বস তো এখন জব লস।
এই মুহূর্তে খবর এলো
হাফিজ নাকি কট খেলো,
হাফিজ নাকি কট খেলো।
এই মুহূর্তে খবর এলো
হাফিজ নাকি কট খেলো। এই মুহূর্তে খবর এলো হাফিজ নাকি কট খেলো। কে বলেছিল বস is boss? কে বলেছিল বস is boss? বস তো এখন job loss.
কে কইছিল boss is boss?
Who is the authority?
No Hafiz obviously.
Who is the authority?
No Hafiz obviously.
No Hafiz obviously.
Who is the authority?
Who is the authority? But.